লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম যে মিসাইলগুলো গাড়িগুলোতে লেগে ছিটকে চলে যাচ্ছিল এখানে যা যা দেখা যাচ্ছে সেগুলো যদি ও করতে পারে তাহলে আমি পাগল হয়ে যাবো চলো কাজ শুরু করা যাক দুর্ভাগ্যবশত চার ঘন্টা ধরে ব্লেক কিছুই করতে পারলো না কারণ মেটেরিয়াল গুলো ডেলিভার হয়নি তাই আমরা কিছু কনস্ট্রাকশন ওয়ার্কারদের হ্যায়ার করেছি যাতে কাজটা এগো আমি একটা বিষয় দুর্গ বাড়াচ্ছি যাতে অ্যাটমিক বম ফেলে দিলেও টাকাগুলোর কিছু হবে না দেখে মনে হচ্ছে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন সাইট এগুলো দেখে মনে হচ্ছে ব্লেক তার টাকাগুলোকে বাঁচার একটা সুযোগ পেলেও পেতে পারে কিন্তু যদি পাঁচ লাখ ডলার ওই মিসাইলগুলোকে সহ্য করেও নেয় তাহলেও এরপরে আরও তিনটে ধাপ আছে যার হাত থেকে ব্লেককে নিজের টাকাকে বাঁচাতে হবে আর বিশ্বাস করেও এরপরে যেগুলো হবে সেগুলো আরও চ্যালেঞ্জিং আর বাকি গোটা রাত ব্লেক আর তার ওয়ার্কাররা কাজ করলো টাকাগুলোকে বাঁচানোর জন্য কিন্তু সকাল হয়ে যাওয়ার পরেও তাদের কাজ শেষ হয়নি খুব ভালো খুব ভালো এখানে টাকা আছে এখানে ট্যাঙ্ক গুলো আছে তাহলে গাড়িটা পিছনে কি করছে আমি ওটাকে সোফিস হিসেবে রেখেছি ভাই ওটাকে ট্যাঙ্ক আর টাকার মাঝে তাড়াতাড়ি রাখো আমাকে 10 মিনিট দাও আমি গাড়িটাকে ওখানে রেখে দিচ্ছি তোমার 5 মিনিট আছে আমার মনে হয় না আমার কাছে আর কিছু করবার মত সময় আছে সময় শেষ হয়ে গেছে থামো থামো সময় শেষ হয়ে গেছে ফেলে দাও ওখানে ফেলে দাও অনেক দূরে চলে যাও এবার প্লে অফিসিয়ালি সময় শেষ হয়ে গেছে দেখে বেশ শক্তপোক্ত মনে হচ্ছে এবার কিছু মিসাইল ছড়া যাক আমি কাজ করছি বিগত পঁচিশ ঘন্টা ধরে আর আমি যা যা পেরেছি তাই তাই করে গেছি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে কিন্তু আমি পিছনে যখন এই পাঁচটা পিস্টকে দেখছি আর যে মিসাইলগুলো রাখা রয়েছে এগুলো দেখে মনে হচ্ছে না যে টাকা সার্ভাইভ করতে পারবে তোমার মনে হয় এটাকে শিপিং কান্ডের আটকে দেবে আশা করছি একটা তো আট ও ভাই ঠিক আছে সময় হয়ে গেছে ট্যাঙ্ক গুলোকে লোড করো এই ট্যাঙ্কগুলো তোমার টাকার দিকে তাক করা আছে যেগুলো কড়ি রাউন্ড মিসাইল ছড়বে ব্ল্যাক প্রথম শটটা তুমি মারো এখানে কি ধুলো মানে গড মুখটা একবার দেখো লেকের মুখটা একবার দেখো ওর টাকাগুলো কোনোভাবেই কথা আর মানে উনিশটা বাকি তাই তো আর মাত্র উনিশটা বাকি ওহ এটা করতে খুবই মজা হচ্ছে ওহ

দাঁড়াও এগুলো তো ঠিক আছে ব্লেক দেখে তোমার টাকা গুলো আমি জানি তুমি খুশি কিন্তু এবার আমরা দ্বিতীয় ধাপের দিকে যাবো আর চব্বিশ ঘন্টা পরে আমাদের চ্যানেলের এর সব থেকে বড় বিস্ফোরণ ঘটাবো এই টাকার পাশে বম রেখে মানে তুমি কি ফেলবে নাকি শুট করবে নাকি তুমি জিজ্ঞাসা করছো আমি আছি ব্লেক তোমার কি মনে হয় এই গ্রিন ক্রেটের ভিতরে কি আছে আমি জানি না ভাই মনে হচ্ছে আমি উত্তরটা বলছি এখানে 100টা ক্রেট আছে যার ভিতরটা ভর্তি টিএনটি দিয়ে তুমি এটা করবার পারমিশন কি করে পাও আমি জানি না এটা লিগ্যাল কিনা আর যখন আমরা ইউটিউব হিস্টরির সবথেকে বড় বিস্ফোরণের জন্য তৈরি হচ্ছিলাম ব্লেক তখন স্ট্র্যাটেজি বানাচ্ছিল কিভাবে তার টাকাগুলোকে বাঁচানো যায় স্টেপ 1 সমস্ত ফ্লেমেবল জিনিস এখান থেকে সরিয়ে ফেলতে হবে সমস্ত কাট এখান থেকে বার করে ফেলবো স্টেপ 2 ওয়াটার ট্যাঙ্ক দেবো স্টেপ 3 হলো আমি সমস্ত কন্টেইনারগুলোকে সরিয়ে আরো কাছাকাছি নিয়ে আসবো স্টেপ 4 হলো

তোমরা খুব ভালো কাজ করেছো দারুন কাজ হয়েছে পাঁচ লাখ জলেডি সার্ভাইভ করে গেছে তাহলে চলো আমার কাছে ফেরে যা তাহলে আর যেহেতু ব্লেক ক্লান্ত হয়ে পড়েছিল চব্বিশ ঘন্টারও বেশি না ঘুমিয়ে তাই সে ওয়ার্কারদের হাতে কাজটাকে ছেড়ে দিয়ে একটু বিশ্রাম নেবার জন্য ঘুমোতে চলে গেল ঠিক আছে আমি এবার ঘুমবো গুড নাইট বন্ধুরা আমি এবার ঘুমোতে গেলাম আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ওর ভাবনার থেকেও ও বেশি ঘুমিয়ে পড়লো ঠিক আছে আমার দারুণ ঘুম হয়েছে এবার দেখা যাক যে সারাটা ধরে কাজটা কত দূরে গেল এটা হাফ এটা খালি তার মানে তেমন কোনো কাজই হয়নি যখন থেকে আমি ঘুমোতে গেছি এটা একদম ঠিক নয় দেখা যাক এদিকটা কতটা কাজ হয়েছে ওর ইন্সপিরেশন স্পিচ দেবার পরেও ব্লেক যে ওয়ার্কারদের হায়ার করেছিল তারা কাজগুলোকে ঠিক মতো করতে পারেনি আর মাত্র ছ ঘন্টা বাকি আছে ব্লেক যেটা করলো তার উইক স্পট ঢাকা দিল স্পেয়ার পার্ট ইট এবং আরো অনেক গাড়ি দিয়ে এবার ঠিক লাগছে এবার বেশ ভালো লাগছে ও মিস্টার জিমি এসব আমি কি দেখছি ভালো করে শুনলে হর্নের আওয়াজ পাবে এটা একটা স্কুল বাসের হর্ন আর তুমি যেখানে দাঁড়িয়ে আছো বাসটাকে ঠিক আমি সেখানেই রাখবো আমি আশা করবো তাতে কোনো বাচ্চা থাকবে না এটা খুবই ছোট বাস এটা তো তুমি জানতেই চাইনি এটা হলো নতুন ফেস্টিভেল বার নতুন ফ্লেভার নতুন ব্র্যান্ডিং তুমি খেয়ে দেখবে হ্যাঁ স্ন্যাক প্রোডাক্ট দিয়ে ওকে ডিস্ট্র্যাক্ট করছি যাতে বাসটাকে ঠিক জায়গায় রাখতে না পারে ভাই সত্যি বলছি এটা সব চকলেটের থেকে ভালো সবার থেকে ভালো আমি সত্যি বলছি কেউ কি এক টুকরো চকলেট খাবে ও ও তুমি কি ওটা দেখলে

সূর্য টুড়তে দাও তাহলে একটু অন্ধকার হবে এটা আমাদের সেট করা সব থেকে বড় বোম আর আমার দেখা এটা প্রথম বো ব্লেক টু নার্ভাস হ্যাঁ মানে আমি খামছি আর কি এটা ডেটানেশন ডিভাইস এটা ধরো এটা লাইফ হ্যাঁ এটা লাইফ দিন কাজ করার পরে সতেরোটা গাড়ি ছটা ওয়াটার জাজ চারটে শিপিং কন্টেনার্স আর পাঁচ লাখ ডলার পাঁচিতে রাখা আছে দেখা যাক ব্লেক ধোনি হতে পারে কিনা নাকি খালি হাতে সে বাড়ি ফিরে যাবে তাহলে তুমি তৈরি ব্লেক ফ্রি টু ওয়ান লাভ ইউ মা

আমি সবুজ দেখতে পাচ্ছি ও মাই গড আমি পেরেছি ইয়েস এটার উপরে অনেক ধুলো দেখতে পাচ্ছি কিন্তু মনে হচ্ছে সবগুলো ঠিকই আছে আমি পেরেছি তুমি অফিশিয়ালি চারটের মধ্যে দ্বিতীয় ধাপ কমপ্লিট করে ফেলেছো এবার কি তুমি পরের চ্যালেঞ্জটা দেখতে চাও হ্যাঁ ঠিক আছে ব্লেক তৃতীয় ধাপে আমরা তোমার টাকার উপরে ফেলবো জ্বলন্ত গাড়ি আর সেটার ভেতরে ভর্তি থাকবে ক্যাসোলিন কতগুলো গাড়ি ফেলবে অনেক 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 এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন ধাপ ব্লেককে শুধু আকাশ থেকে নেমে আসা জ্বলন্ত গাড়ি আটকালি হবে না তার সাথে ওকে দাচ্ছ গ্যাসোলিনের হাত থেকে টাকাটাকে বাঁচাতেও হবে যা খুব সহজেই আগুন ধরিয়ে দেয় আর গাড়িটা ছাড়ার আগে আমি আর একটা সারপ্রাইজ দেবো গুড আমি এই একটা ক্রেটের মধ্যে রেখে তার আশপাশে কংক্রিট দিয়ে আর যে কন্টিনারে টাকা থাকবে তার আরেকটা কন্টেনার দিয়ে দেব যেহেতু ব্লেক গত কয়েকদিন ধরে কঠোর পরিশ্রম করছে তাই সে একটু ঘুমোতে গেল বেশিরভাগ কাজ পরের দিনের জন্য ফেলে রেখে যদিও তাকে কনফিডেন্স দেখাচ্ছিল কিন্তু এই চ্যালেঞ্জটা এই ভিডিওতে হওয়া সবকিছুর থেকে কঠিন হবে যেটাও একেবারেই বুঝতে পারছিল না ঠিক আছে আজকে চার নম্বর দিন আর আমি জম্বির মতন ফিল করছি আর আমি এখন আরেকটা একটা শিপিং কন্টেনার যেটা আমার কাছে আছে সেটাকে আমি উপরে তুলে রাখবো আর ঠিক এমন একটা অ্যাঙ্গেল করে রাখবো যাতে উপর থেকে গাড়ি পড়লে ওটাই লেগে নিচে পড়ে যায় তাতে আমার টাকাগুলো বেঁচে যাবে আর যত তাড়াতাড়ি সম্ভব ওই কন্টেনারকে উপরে সেট করতে হবে এবারে আমার একটু চিন্তা হচ্ছে পরের কয়েক ঘন্টা ধরে ব্লেক শিপিং কন্টেনারটাকে একটা অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করলো যাতে গাড়িগুলো ডিফ্লেক্ট হয়ে নিচের দিকে পড়ে যায় এমনকি কি কাঠের দিয়ে ও এটাকে সেট করবার চেষ্টা করলো এই কন্টেনারটা যদি আমি যেমন ভাবে চাইছি তেমন ভাবে সেট না হয় তাহলে হয়তো আমি আমার সব টাকা হারিয়ে ফেলব আমরা পেয়েছি। ও, এবার আমার বেশ ভালো লাগছে। ওই জলের ট্যাঙ্কগুলোকে ঠিক এইখানটায় নিয়ে এসে রাখো আর এটার মধ্যে ইট দিয়ে ভরে দাও। আর যে লাস্ট গাড়িটা আমাদের কাছে রয়েছে, সেটাকে আমি এখানে রাখব যাতে এই পুরো জায়গাটা ব্লক হয়ে যায়। দারুণ লাগবে এটা। ব্যার মতোই কাজ হচ্ছে। কিন্তু ব্লেক যেটা জানতো না, আমি তার জন্য একটা টুইস্ট রেখেছিলাম। তুমি কি জানতে চাও টিসটা কি? হ্যাঁ, আমার কাছে নেই শো। দেখতে পাচ্ছো? ওটা একটা ক্যাটাপুল্ট। যেই গাড়িটা উপর থেকে পড়বে, এদিক থেকে একটা আগুনের গোলা ছুঁড়ে দেওয়া হবে। আমি অনেক কিছু গেস করেছি তবে এই ক্যাটাপুলের ব্যাপারে ভাবিনি আমার কাছে আর কোনো মেটেরিয়াল নেই আমি যে কি করবো বুঝতে পারছি শেষ এক ঘন্টায় ব্লেক তার দুর্গের দুর্বল জায়গাগুলো ঢাকা দেবার চেষ্টা করলো যদিও সেখানে একটা আসল পার্ট মিসিং ছিল সেটা হলো ওয়াটার ট্রাক যেটা সকালবেলা সে রিফিল করতে পাঠিয়েছিল কিন্তু সেটা লেট করলো আর নব্বই সেকেন্ড বাকি আছে ঠিক আছে চলো তাহলে এবার দেখা যাক ব্লেক এখন কি করতে পারে 60 59 58 ও সব কিছু ভিজিয়ে দিচ্ছে আমাদের গাড়িটা ওপর থেকে ফেলবার আগে টাকাগুলোকে আগুনের হাত থেকে বাঁচাতে তিরিশ সেকেন্ড আর বাকি আছে তোমার কি মনে হয় এটা আগুন টাকা আঁকিয়ে দিতে পারবে একদম ভাই থ্রি টু ওয়ান এটা ফেলা দাও

আমার ওটা দরকার ছিল ভাই সৌভাগ্যবশত ব্লেক তার টাকাগুলোকে ঘিরে রেখেছিল সিন্ডার ব্লক দিয়ে তাই অল্প হলেও চান্স আছে যে ওর টাকাগুলো চলতে নাও পারে আর যেহেতু আমরা এই ভিডিওর স্ পার্টের দিকে যাচ্ছি তাই আমি এখন একাউন্ট সম্পর্কে কিছু কথা বলবো তাদের ডেবিট কার্ড আপনার টাকাকে বাড়ি তুলতে সাহায্য করবে খরচা করানোর বদলে তারাও একটু পরেই আমি সেই ব্যাপারে বলছি একর্স লঞ্চ করেছে একটা নতুন মাইটি অফ ডেবিট কার্ড যেটা ডোয়েন জন্সের সাথে তৈরি করা হয়েছে এই ডেবিট কার্ডের বিশেষত্ব হল যখনই তুমি কিছু কিনবে এটা কাছাকাছি মূল্যকে রাউন্ড আপ করে আর পার্থক্যটাকে ইনভেস্ট করে বিশ্বাস করো বা না করো তোমার টাকাও বিপদের মধ্যে রয়েছে জলন্ত আগুনের জন্য নয় বরং ওই বিলগুলো নিজের খরচা আর মূল্য বৃদ্ধির জন্য এই জন্য যখন তুমি খরচা করবে না তখন তোমার টাকা থেকে একটা হাইয়েস্ট এপিওয়াই কাজ করে দেবে স্যাটেলার এপিওয়াই এর মানে কি

আগুনের বৃষ্টি সারা রাত ধরে চলল আর আগুন আরোই বেড়ে চলল ব্লেকের টাকা বাঁচবার সম্ভাবনা ততই কমতে থাকলো না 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 এখানে প্রায় দেড় ঘন্টা ধরে আগুন জ্বলেছে হয় ওখানে সবকিছু ঠিক আছে নয়তো কিছু ঠিক নেই ওখানে দেখতে পাচ্ছ অনেক কাঠ দাদাও করে জ্বলছে ও ভুল করে একটা বড় বনফায়ার তৈরি করে ফেলেছে ও ভেবেছে একটা দুর্গ বানাচ্ছে কিন্তু আসলে ও একটা চুল্লি বানিয়েছে মানে এখনো চান্স রয়েছে যদি ওই কংক্রিট গুলো টাকাগুলোকে বাঁচিয়ে দেয় ব্লেক এবার সবাইকে দেখাও তোমার সিন্ডার ব্লক কি তোমার টাকাগুলোকে বাঁচাতে পারলো এই বিভৎস আগুনের হাত থেকে ও ও বাবা ও ও এগুলো তো সব নষ্ট হয়ে গেছে এই না ধরো দেখো সব পুড়ে গেছে বাইরের 100 সত্যি তোকে এবার মেনে নাও ব্লেক এগুলো নষ্ট হয়ে গেছে যেরকম তো তোমরা দেখছো বেশিরভাগ টাকাগুলো কি এরকম দেখতে লাগছে আবার হেরে গেলাম এটা লেজারের ভিডিও থেকেও বেশি কষ্ট হচ্ছে আমি এত পরিশ্রম করলাম কিন্তু তারপরেও কিছু পেলাম না হ্যাঁ এটাতেই খারাপ লাগছে চ্যালেঞ্জটা অফিসিয়ালি এখানেই শেষ হলো আর তুমি চলে যাওয়ার আগে ব্লেক তোমার জন্য একটা অফার আছে আমি দুটো চয়েস দেবো তুমি বাড়ি যেতে পারো হান্ড্রেড থাউজেন্ড নিয়ে অথবা তুমি তৃতীয় আর শেষ সুযোগ পেতে পারো ভবিষ্যতে কোনো ভিডিওতে কমপ্লিট করবার ঠিক আছে আমি আবার আসবো তুমি আসবে ওকে ব্রেকের জেতার শেষ সুযোগটা দেখা যাবে এখানে কিন্তু এটা ফেব্রুয়ারির আগে আসবে না আমার মনে হয় আমি দর্শকরা এবং কেউই তোমাকে শেষ সুযোগটা হারতে দেখতে চাইবো না তাহলে পরে দেখা হচ্ছে